নমস্কার, শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা উপলক্ষে আমরা যে ভোগের আয়োজনটি করে থাকি প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের সেই সন্ধ্যেটা উপস্থিত হয়েছে। আর সেইখান থেকে আপনাদের সঙ্গে আমাদের এই বারোয়ারির একটা সুন্দর রূপ আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং চেষ্টা করলাম আমার এই চোখ দিয়ে আপনাদেরকে খুব একটা ভালো দৃশ্য উপহার দেওয়ার। তো দেখুন, আমাদের অলরেডি মানে দর্শক আসতে শুরু করে দিয়েছে এবং ভোগ বিতরণ এবং গ্রহণ করা তাদের শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি এই জিনিসটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে নিশ্চয়ই জানিয়ে যাবেন। আর এই দিকটায় এদিকটায় আসলে আমাদের যারা পার্সেল নিয়ে যাচ্ছে, যারা বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, তাদেরকে দেওয়ার জন্য আমাদের এই সাইডটায় আছে এবং আমাদের ওই সাইডটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এই যে এইদিকে আমাদের সব যত দর্শক আছে আর কি, সবাই টেবিলে খাওয়া দাওয়া মায়ের ভোগ গ্রহণ করছেন। ওকে, তো দেখুন, আশা করি আপনাদের এই জিনিসটা ভালো লাগলে নিশ্চয়ই জানিয়ে যাবেন। আর আমাদের বারোয়ারির ছেলেরা খুবই পরিশ্রম করছে ওনাদেরকে পরিবেশনটা করানোর করার জন্য, যাতে ওনারা ভালোভাবে মায়ের ভোগটা গ্রহণ করতে পারেন। আর এইদিকে আমাদের আর কি পুজো শুরু হবে, তার জন্য আমাদের পুরোহিত সব আর কি তৈরি করছে, হোম টোম হবে, তার জন্য আর কি পুরোহিত মশাই রেডি হচ্ছেন, আরতি ফারতি হবে আর কি। তো আজকে আমাদের দ্বিতীয় দিন পুজোর, আর এটাই আমাদের শেষ দিন। আজকের দিনে আমরা মায়ের ভোগ বিতরণ করে থাকি। তো এবছর আমাদের আনুমানিক প্রায় আড়াই তিন হাজারের আর কি আমরা হিসাব করেছি লোক হতে পারে।
তো আমাদের এই বারোয়ারির একটা সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। আর প্রতি বছরের মতো এবছরেও আমরা খুব ভালোভাবেই এই অনুষ্ঠানটিকে আমরা আয়োজিত করেছি। তো আপনাদের সবার আশীর্বাদ আমরা কামনা করি। যদি ভালো লাগে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।